বাংলাদেশের রাজনীতিতে উত্তাপ চরমে, আর ঠিক এমন সময়ে বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মুখোমুখি হন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যান। বৈঠকের মূল সুর স্বচ্ছ, অংশগ্রহণমূলক নির্বাচন। আর তার মধ্যেই উঠে আসে সবচেয়ে আলোচিত ঘোষণা, নিবন্ধন স্থগিত হওয়ায় আওয়ামীলীগ এবার জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানান, চলমান সন্ত্রাস বিরোধী আইনের কার্যক্রম স্থগিত থাকায় এবং পরবর্তীতে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে আওয়ামী লীগের অংশগ্রহণের পথ বন্ধ হয়ে গেছে। তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথম দিকেই নির্বাচন হবে সময় মতো, অন্তর্ভুক্তিমূলক এবং ষোলো বছরের কাটাছেঁড়া নির্বাচনের পর নতুন ভোটারদের জন্য হবে এক নতুন অভিজ্ঞতা। বৈঠকে উঠে আসে অভিবাসন সংকট, রোহিঙ্গা পরিস্থিতি, দুই দেশের বাণিজ্য ও বিমান যোগাযোগ জোরদার, সবগুলোই ভবিষ্যৎ সহযোগিতার নতুন দিগন্ত আঁকে। রোহিঙ্গা ক্যাম্পে তরুণদের হতাশা ও শিক্ষার অভাব নিয়ে উদ্বেগ জানান ইউনূস। চ্যাপম্যান প্রশংসা করেন জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশের নতুন সূচনার। দুই দেশের সম্পর্ক রাজনীতি, উন্নয়ন ও কূটনীতির সমন্বয়ে এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে বলে ইঙ্গিত দেয় এই বৈঠক। News desk, Dhaka Digit.